হুমকি এবং মেরে ফেলা দিবে, তাহেরপুর থেকে তুলে নিয়ে আসবে। আমি একজন পৌর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হিসেবে।
বাগমারায় বাড়ি নির্মাণে বাধা, বিএনপি নেতাকে গুম ও গুলি করে হত্যার হুমকির পুলিশ কনস্টেবলের। Staff reporter, Rajshahi. রাজশাহীর বাগমারা উপজেলার 11 নং গণিপুর ইউনিয়নের বাগমারা গ্রামের মৃত বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের বাড়ি নির্মাণ ও সংস্কারে বাধা দেওয়ার অভিযোগ করেছে তারই এক প্রতিবেশী পুলিশ সদস্য নামাজুল ইসলাম জনি ও তার পিতা মোজাম্মেল হকের বিরুদ্ধে। এছাড়াও তাহিরপুর পৌর শ্রমিক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলমকে গুলি করে হত্যা ও তুলে নিয়ে গুম করে ফেলার হুমকি দিয়েছেন মর্মে বাগমারা থানায় নিজের নিরাপত্তা চেয়ে অভিযোগ দিয়েছেন জাহাঙ্গীর আলম। এর আগেও পুলিশের সদস্য বাড়ি নির্মাণকে কেন্দ্র করে বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের বিধবা স্ত্রীকে সন্তানকে মারধর ও ঘরে টিনের চালা কেটে দেওয়ার অভিযোগও তোলেন প্রতিপক্ষরা এবং অভিযুক্ত পুলিশ সদস্য জনি ও তার পিতা মোজাম্মেল হকের ভয়ে এলাকায় সবাই তটস্থ। তাদের ভয়ে এলাকায় কেউ কোনো বিষয়ে মুখ খোলার সাহস পায় না বলেও জানান ভুক্তভোগী ওই পরিবার। এ বিষয়ে ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের মেজ মেয়ে আকলিমা বেগম বলেন, পুলিশের ক্ষমতা দেখে এখন কেমন কোনো কাজ করে না সে। ওরা আমাদের ঘরে টিন কেটে দিয়েছিল, সেজন্য বৃষ্টির পানি পড়ে ঘর পড়ে গেছে, সেজন্য নতুন করে আবার বাড়ি মেরামতের কাজ করছি। ওরা যতটুকু জমি দাবি করেছিল ততটুকুই ছেড়ে দিয়েছি, তারপরেও সে আমাদেরকে এখানে বাড়ি নির্মাণ সংস্কার কাজ করতে বাধা দিচ্ছেন। এছাড়াও 8 থেকে 10টার মতো সে বিয়ে করেছে। সে পুলিশ সদস্য এভাবে পালিয়ে পালিয়ে বিয়ে করে যা কেউই জানে না। সে অসুস্থতা ভান করে বাসায় ছুটি কাটায় আর এক মাস পর পর স্ত্রীদের ডিভোর্স করে। তার স্বভাব অনেক খারাপ। আমার বৃদ্ধ মাকে মারধর করেছে সে। আমরা এসবের বিচার চাই। বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের জামাই ও বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বলেন, আমার শ্বশুর বাড়ির ঘরে টিন কেটে দিয়েছিল ওই পুলিশ। তারপর সেসব চিন্তায় টেনশনে আমার শ্বশুর স্ট্রোক করে মারা যায়। সামনে বাড়িতে বিয়ের অনুষ্ঠান হবে দেখে বাড়ির কিছু সংস্কার কাজ করা হচ্ছে। সে পুলিশে চাকরি করে, তার দাপট দেখে এখন বাড়ির কাজ জোর করে বন্ধ করে দিয়েছে এবং আমাকে ফোন করে হুমকিও দিয়েছে। আমাকে তুলে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করে গুম করে দেওয়ার হুমকি দিয়েছে ওই পুলিশ সদস্য জনি। আমি নিরাপত্তা চেয়ে বাগমারা থানায় অভিযোগ এনেছি। এসব বিষয়ে জানাতে নামাজুল ইসলামের সাথে কয়েকদিন যাবৎ মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোন রিসিভ না করায় তার সাথে কথা বলা সম্ভব হয়নি। এসব বিষয়ে জানা যায়, 11 নং গণিপুর ইউনিয়ন চেয়ারম্যান মনিরুজ্জামান রঞ্জু বলেন, মুক্তিযোদ্ধা আবুল হোসেন অনেক আগে ঘর বাড়ি করেছেন। এছাড়া তার প্রতিপক্ষ জনেরা বাড়ি নির্মাণ করেছেন। এখন কিভাবে আবুল হোসেনের ওয়াল ভাঙবে তারা আমি বুঝি না। তবু আমি বলে এসেছি, তোমরা আমিন এনে আমাকে জানাও, আমি সুষ্ঠু ফয়সালা করে দিব।
এ বিষয়ে বাগমারা থানার অফিসার ইনচার্জ সাইদুল আলম বলেন, থানায় প্রতিদিন অনেক অভিযোগ আসে, তাই এ বিষয়ে আমার জানা নেই। তবে আমি বিষয়টি খোঁজখবর নিয়ে দ্রুত কার্যকরী ব্যবস্থা করব। এছাড়া আপনি একটু তদন্তকারী কর্মকর্তার সাথে কথা বলেন, তাহলে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন।
স্পটে আসার পরেও তাদেরকে ওভারটেক করে তারা মিস্ত্রিকে বিদায় করে দিয়েছে। এবং আমি যাই কেউ একটা কথাবার্তা বলার পরে আমি যখন বাসায় চলে যাই, তারা আমাকে হুমকি এবং মেরা ফেলা দিবে, তাহেরপুর থেকে তুলে নিয়ে আসবে। আমি একজন পৌর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হিসেবে তারপরেও জানার পরেও উনি আমাকে হুমকি দেয় এবং পিস্তল দিয়ে গুলি করবে, উঠা নিয়ে যাবে, বাগমারা পা দিলে মেরা ফেলবে, বাসা থেকে উঠা নিয়ে আসবে, বিভিন্নভাবে গালিগালাজ করার পরে আমি থানায় জাস্ট একটা অভিযোগ করেছি। অভিযোগে তদন্ত এখনও শুরু করেনি, কোন এসআইয়ের কাছে দায়িত্ব দিয়েছে। পরে শুনলাম যে বরুণ এসআইয়ের কাছে একটা দায়িত্ব দিয়েছে তদন্তের। তদন্ত রিপোর্টটা এখনও আসেনি বা তদন্ত করেও নি।
এটা আমি আসলে ভালো কিছু জানি না, মানে আপনি বললেন তো আমাদের খোঁজ নিয়ে দেখতে হবে।
পুলিশের সদস্য।
এটা আয়োকে জিজ্ঞেস করলে ভালো পাবেন, কিন্তু তিনি অভিযোগটা তদন্ত করতেছেন, উনি জানেন। হ্যাঁ, আমার আসলে বিষয়টা জানা নেই।
channelA1, হৃদয়ের স্পন্দন।